আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই আজকের নিউজ চ্যানেলে। আপনি কি চাকরি খুঁজছেন? এবার আপনার সুযোগ এসেছে মিনিস্টার হাইটেক পার্কে কাজ করার। 50টি খালি পদে Sales Officer পদে সরাসরি নিয়োগ চলছে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। বন্ধুরা, আজ আমরা কথা বলব minister high tech park sales officer পদে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। যাদের যোগ্যতা কম হলেও সেলসে আগ্রহ রয়েছে তাদের জন্য এটি হতে পারে দারুণ একটি সুযোগ। আসুন বিস্তারিত জেনে নিই। পদের নাম ও সংখ্যা। পদের নাম Sales Officer, মোট পদের সংখ্যা ৫০ জন। কাজ হবে মিনিস্টার হাই-টেক পার্ক এর বিক্রয় বিভাগে। যোগ্যতা ও অভিজ্ঞতা। প্রার্থীদের কমপক্ষে এইচএসসি পাস হতে হবে। যাদের সেলস বা মার্কেটিংয়ে অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে নতুনরা আবেদন করতে পারবেন। যোগাযোগ দক্ষতা ও চ্যালেঞ্জ মোকাবেলার মানসিকতা থাকতে হবে। কর্মস্থল ও শিফট। বাংলাদেশের বিভিন্ন জেলায় নিয়োগ হতে পারে। ফুল টাইম চাকরি, কোম্পানির নিয়ম অনুযায়ী কর্মঘণ্টা নির্ধারিত হবে। বেতন ও সুযোগ সুবিধা। বেতন আলোচনা সাপেক্ষে, তবে ১০,০০০ থেকে শুরু করে ২০,০০০ টাকার মধ্যে শুরু হতে পারে। কোম্পানির নিয়ম অনুযায়ী বোনাস, ইনসেন্টিভ, বিক্রয় কমিশন, মোবাইল বিল সহ অন্যান্য সুবিধা প্রযোজ্য। আবেদন পদ্ধতি। আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট বা জব পোর্টাল থেকে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন ফর্মে সঠিক তথ্য দিয়ে ছবি ও সিভি সংযুক্ত করতে ভুলবেন না। আবেদনের শেষ সময়। আবেদন করতে হবে ২৫ জুলাই ২০২৫ তারিখের মধ্যে, তাই দেরি না করে আজই আবেদন করুন। বিস্তারিত জানতে বা আবেদন করতে ভিজিট করুন www.ministerbd.com/career। যোগাযোগ ইমেল career@ministerbd.com, hotline 09613737370। বন্ধুরা, Sales Officer হিসেবে কেরিয়ার করতে চাইলে এটি হতে পারে আপনার জন্য একটি সেরা সুযোগ। তাই দেরি না করে এখনই আবেদন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চাকরির আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।